নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ।
মা আসছে, সামনে দুর্গাপুজো।
নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ যতঃ প্রণতাস্মতাं রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ ভব্যৈ।
আমরা সবাই অপেক্ষা করছি, রাস্তা ভরা আলো, সাজানো প্যান্ডেল, গান বাজনা, সবই যেন স্বপ্নের মতো। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই স্বপ্ন সাজিয়ে তোলে কারা? যারা নিজের রাত দিন ঘুম খাওয়া এবং এই আনন্দের সময় নিজের পরিবারকে বিসর্জন দেয় তারা, সেই সমস্ত লাইট, মাইক এবং প্যান্ডেল কর্মচারীরা। আজকের গল্প তাদেরই নির্মম বাস্তবতা নিয়ে। যেখানে প্রতিনিয়ত এক প্লেট খাবারের দাম বাড়ছে, সেখানে বছরের পর বছর তাদের মজুরি একই। উৎসবের আলোয় আমরা মুগ্ধ, কিন্তু যাদের হাতে এই আলো জ্বলে তাদের জীবনটা রয়ে গেছে ঘন অন্ধকারে। বাইরে কোথাও কাজে গেলে ভালো জায়গা তো দূরের কথা, ন্যূনতম সম্মানটুকুও দেওয়া হয় না। নাম দেওয়া হয় লাইটম্যান, মাইকম্যান নামে। বলে, আরে ওরা তো লাইটম্যান, যে কোনো জায়গায় শুয়ে পড়বে। সময় মতো কাজ শেষ করতে না পারলে শুধু গালমন্দ নয়, কমিটির হাতে মার খাওয়ার পর্যন্ত ভয় সহ্য করতে হয়। এত কিছুর পরেও তাদের প্রাপ্য টাকা অনেক সময় মালিকপক্ষ আটকে রাখে। আজ দেব কাল দেব বলে ঘুরিয়ে যায়, কিন্তু এই টাকাই তাদের সংসারের একমাত্র ভরসা। তবুও সেটুকুও সময় মতো মেলে না। প্রাণ হাতে নিয়ে কাজ, ঝড় বৃষ্টির দিনেও প্যান্ডেলে উঠে আলো লাগাতে হয়, পাশে খোলা তার, একটু অসাবধান জীবন শেষ। তবুও তাদের নাম কোথাও লেখা থাকে না। উৎসবের আলোয় তাদের মুখ অদৃশ্য হয়ে যায়। অমানবিক সময়সূচি, 8 ঘন্টা কি 12 ঘন্টা নয়, 16 থেকে 17 ঘন্টা রাতের পর রাত জেগে তোমাকে কাজ কমপ্লিট করতে হবে। মজুরি একই। এর ফলে অবহেলা, অন্যায়, ঝুঁকি সহ্য করতে না পেরে অনেকেই এই প্রফেশন থেকে সরে আসছে। আজ দক্ষ কর্মচারীর অভাব আগামী দিনে আরও বাড়বে। এই ভিডিওটি বহু কর্মচারীর বাস্তব অভিজ্ঞতা থেকে বানানো। যারা কর্মচারীদের সম্মান দেন, যত্ন নেন, তাদের উদ্দেশ্যে নয়, কিন্তু বহু মানুষের সত্যতা এর মধ্যে লুকিয়ে আছে। এরপরে আমাদের পাড়ায় যখন পুজো হবে, সেখানে যারা লাইটম্যান, মাইকম্যান এবং ঢাকি সেজে আসবে দূর থেকে, তাদেরকে ন্যূনতম সম্মান দেওয়ার চেষ্টা করবে, কারণ তারাও তাদের পরিবার ছেড়ে এসেছে আমাদের উৎসবকে আরও আনন্দময় করে তোলার জন্য। আর তাদেরকে লাইটম্যান, মাইকম্যান বলে না ডেকে তাদেরও নাম আছে, তারাও কারোর দাদা ভাই, তো সেই নামেই ডাকুন না, দেখবেন তাদেরও খুব ভালো লাগবে।